না তা কাম করবো তেতুই খা।
ফাতেমা
হ্যাঁ হ্যাঁ
তেঁতুল।
মুসলদি যাইতি না?
তেঁতুল
তেঁতুল।
তোর তোর পরে কেটে দিব।
তেঁতুল, হ্যাঁ আবার আমার ভুল জায়গা, তেতুই কি তেতুই কি তেঁতুল।
শুরু করছো তুমি মোবাইল দইরা মুন্ডালে শুরু করছি।
আচ্ছা আমরা ঘুম থেকে উঠে দেখি, না দেখি না কি একটা কথা কইতাম না, আসলে আমি রান্না করছি, বড় পাইটুনি ইয়া করছে, লবণ দিছে আর কি, লবণ দিতে দিতে এটা কি অবস্থা করছে আমি জানি না, খালি লবণ দিচ্ছেই দিচ্ছেই। আর এই যে এটা হচ্ছে কাজির যাও, তোমাদের সাথে যেটা শেয়ার করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মরিচ বাটলাম অনেকগুলা, ধনে পাতা অল্প ছিল তার জন্য কালারটা এমন দেখা যাচ্ছে।
কি
আর গতকালকে যে শুটকির ভর্তা ছিল, আর শুটকির ভর্তা বানাই নাই।
হ্যাঁ হ্যাঁ আয় আয় আমার মুকুটটা লই, একটা মুকুট লই আয়। একদিন আগ দিয়ে রাখতেছে
মাহি তুমি যদি এক প্লেট যাও খাইতে পারো যাও, তোমার মোবাইলটা চালাইতে দিম।
গেলে গেলে কাছে খাইব ঠিক আছে দিলাম তাড়াতাড়ি।
হ্যাঁ না বহিরা আবার রিক্স, পরে আবার বিপদে পড়মু, সারা জানটা জীবনটা দিয়ে হইল খাই। মাহিম এদিকে আসি না যাবো, আব্বু এদিকে আসো বাবা, বাবা তোমার নাকটা ধরছো কেন সোনা পাখি? মাহিম এই কাজে যাও দেখে এই জন্য এরকম করতেছে।
আগে তোমার লেগে মানু খাইয়া তো মমিও জানি না।
পানি দিয়ে গরম করে লাগবো তাও।
আমি হুদা হুক না হুন্ডা না গরম করছি না,
ওই যে
তাক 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 টক মুখ একদম পারফেক্ট হচ্ছে না,
আর তুমি যাও খাওয়া দে, তুই না শুকা খাইতে চাস আমার এটা তুই খাস, এটি হুম এটা তুই মতন টক খাইলে মজা লাগবে।
খাই দেখবে সেই রকম টেস্ট।
তেঁতুল দাও খাবো
হ্যাঁ না খায়
গুড় আনি যাও
না, তেঁতুল দা শুন যাও,
তেঁতুলে দিছে, এর লেগে কইছে হয়েছে।
তেঁতুল দিছি তো, তুই খাই দেখবে তেঁতুল দিয়ে রাঁধছি,
তেঁতুল দিয়ে ওই রাখছে, তেঁতুল দিয়ে এরকম
মুদা দেখে দিয়েছি ওই হচ্ছে টাক টাক টাক।
তুই টাক টাক করে খা।
খাওয়া দাও।
কিনারেতে খালি লইবা, পানি পেয়েছি কিনারেতে খালি লইবা।
আরে আমার হাতে একটা ফেলা দেখে
তো নানি রাতে খাইস না, লবণ দিয়ে তোর কট্টা বাড়া দিব না।
আচ্ছা না খাইলে জোর করে খাওয়া না।
হ্যাঁ লবণ লাগবে, লবণ লাগবে।
চিনি দেখাবা? চিনি দেয়া?
নাতির আমার
হুম, চিনি বন্ধ লোক দাও, সব করে খাও।
আয় আয় এই যে লবণ দাম আছে, লবণ দাম আছে, লবণ লাগবে না।
না আসেনি।
খাও চিনি দামে দাও,
যাবে না, যাও খায়
খাও।
মামানি
মানে মত করতেছে না, আমিও তো খাই।
পান্ডি যাও পান্ডি যাও পাশে লবণ।
আমি বেড়াতা কত খাই।
এই সিরি এই খাওয়ানটা দেওয়া লাগে কত খাওয়ানটা দেবো দেখতে
মনে করেন এই যে দশ দিন আগে মনে ঘটনা করছে, পাঁচ দিন বাসা ছুটি কাটাইছে, কেমনে আমার দিতে পারে না। খালি কথা কি বিজি আছি, ভিডিও কল দিতাম না, ওই খাইটা অডিও কল দিতে কথা কি কথা বলে তো না, বিজি অনেক বিজি, কাজের চাপ বেশি, মুদিরে দেখলে খারাপ। আজকে অনেক দিন পরে উল্টাপাল্টা কাজ করলাম, সেটা হচ্ছে তোমরা দেখলা সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে জাউ রান্না করলাম। ঘুম থেকে উঠে আমি জাউ বসাই দিছি, কারণ আমি কি কি মনে করে যাও বসালাম আমি জানি না, মানে সংসারের কাজটা সবকিছু বাদ দিয়ে আগে যাও বসাইলাম, তারপরে ভাবছিলাম যে যাওটা হতে হতে সমস্ত কাজ বাজ শেষ করতে পারবো, কিন্তু দেখো যাওটা বসায়া ভর্তাগুলো বানাতে বানাতে যাও হয়ে গেছে। আর তার মধ্যে একটা কথা বলি তোমাদেরকে, যদি কাউকে কারো বাড়িতে যাওয়া যায় বা কেউ আসে তখন না আড্ডা দিতে দিতে একটা অলসতা ধরে যায়, মানে শরীরের মধ্যে একদম অলসতা ধরে যায়, তার জন্য আর কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো আজকে নাস্তা করে তারপর হচ্ছে কাজ করছি।
আমার একটা খেয়াল লেগে আমার জানটা
জীবনটা শেষ করে লেগেছে না, বুঝো নাই? সময়ের চেয়ে জীবনের জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি।
দুশো পঞ্চাশ টাকা।
কি
টাকা দিলে আড়াই আড়াইশো টাকা দিলে কি?
হ্যাঁ হাফ কেজি আড়াইশো টাকা কেজি, এত সস্তা? হ্যাঁ। এডিটিং করার সময় অনেকটা সময় কেটে দিলাম, আড্ডা দেওয়ার কাজ করার মধ্যে কত ব্যবধান দেখো, একটু কাজ করছি আর একটু দূরে দৌড়াচ্ছিলাম এখানে, কারণ ওইখানে সবাই বসে আড্ডা দিচ্ছে, ওরা একটা কথা বলছে আর আমি পেছন থেকে গিয়ে আর একটা কথা বলি, এরকম করে করে কিন্তু আমার কাজটা কিন্তু ফুরাচ্ছে না, মানে এগোচ্ছে না, একদমই লেজি একটা কাজ যেটাকে বলে লেজি একটা সময় পার করছি। তা তারপরেও না একটু কাজ করলে পরিষ্কার না করলে না খারাপ লাগে।
ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে তাসমিয়া কাপড় ধুচ্ছে, তাসমিয়ার কাছে কাপড় ধোয়ার জন্য দিয়ে দিলাম। আর দেখো আর একটা কথা বলি, তাসমিয়ার আমার আমি যে ইয়ের থেকে খলামুড়া ঘাটে এখানে একটা দোকান আমার খুব পরিচিত, ওনাকে ফোন করে বলে দিছি আমার আমার মার জন্য বিছানার তোষক, বড় একটা তোষক, তাসমিয়ার জন্য ছোট একটা তোষক, মা আমার জন্য তুলা, মার জন্য তুলা, মাসুমার জন্য তুলা, ওগুলো অলরেডি আসতেছে। লোকটা ফোন দিছে যে আপু আমি আমি কিন্তু বের হয়ে গেলাম, তো এগুলা শেষ করে তাড়াহুড়ো করে ওখানে চলে যাব। এই যে মোটামুটি হ্যাঁ মানে ফ্লোরটা ছাড়া আর কি, ফ্লোর ছাড়া একদম পুরা ফ্ল্যাট পরিষ্কার একদম ক্লিন করে নিলাম, এটা সাবান দিয়ে দিলাম। আর এই যে এখানে ওয়াশিং মেশিন আজকে কোথায় নিয়ে আসছি ধোয়ার জন্য। হ্যাঁ ফাতেমা কও,
এদিকে আয়ো।
কি কবে কও?
এই যে মেশিনের সুই
হ্যাঁ কেন আনছে এখানে মেশিনে শুই?
কইরা আছে না
তো তুই এটা নিলি কেরে?
এটা পি।
ও ওর সাথে সারাদিন ঝগড়া করতে ভালো লাগে। হ্যাঁ এই মেশিনে শুই, তোমার বাঘ নেই মেশিনে শুই নিল কে লেগে আমি বুঝলাম না। তা আমার সমস্যা থাকতো না, নিবো কে? আমাদের বাজার নিয়ে আসছে, আর একটু বাইরে যাব আমরা, মার্কেটে যাব, তো একটু তাড়াহুড়ো করছি। আমাদের কিছু বিছানার চাদর লাগবে তাসমিয়ার জন্য। আর ইয়া কই, হ্যাঁ মুরগি নিয়ে আসছে। ফ্লোর গুলা একটু পরিষ্কার করি নাই, আর ফ্লোর গুলো আমি পরিষ্কার করবো আজকে, বড় পা রান্না করবে, আর আমি বাকি কাজগুলা করি, কারণ যেহেতু বলতেছে বাইরে যাব, তার মানে কিন্তু ই করতে হবে, মানে মানি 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 এই যে মরিচগুলা নিয়ে আসছে, মরিচ নিয়ে আসছে মাহিমে, এক কেজি মরিচ নিয়ে আসছে এখানে। মরিচগুলোর বোটা ফেলাই দেই, আর মুরগিগুলো সুন্দর করে কাটা বাছা করে বড় পা রান্না বসাইতে পাঠাই দেই, আর আমি বাকি কাজগুলা করে তারপরে রেডি হই বাহিরে যাওয়ার জন্য। আর আজকে ল্যাপটপ ইস পাকঘরের অবস্থা কি অবস্থা হয়ে রয়েছে, অক্ষণে পরিষ্কার করতেছি, তারপর বাকি কাজ করতেছি। বড় আপু এই যে মুরগি কাটতেছে, আর তোমাদের সাথে মুরগি কাটাটা শেয়ার করতে পারলাম না। আমি এই যে এগুলা সুন্দর করে পুরা পরিষ্কার করে নেই পাকঘর। আর এই যে কাপড় ধোয়া, কাপড়গুলো ধোয়া হচ্ছে অলরেডি।
পানিটা ছাকছি। আর এখানে নিয়ে আসার কারণ এই যে এখান থেকে এই সুন্দর করে পানিটা ভরা যায়। হ্যাঁ, এটা দিয়ে আসলে এরকম কোনো সিস্টেম নাই ওয়াশিং মেশিনের জন্য। বাংলাদেশে কিন্তু মানুষ অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন ইউজ করে না, আর দেখো বাহিরের দেশে কিন্তু এরকম সিস্টেম থাকে, কিন্তু এটার মধ্যে সুন্দর একদম খাপে খাপ, মানে কোনো সমস্যা হয় না। এই যে এই যে পানি পড়তেছে সুন্দর, এই যে এই যে পানি পড়তেছে। বাবার বাড়িতে চলে আসছি, এই যে নুসরাত গো বাড়িতে। আর এই যে মার জন্য তোষক নিয়ে আসলাম, এই যে এখানে একটা তোষক, তাসমিয়ার জন্য একটা ছোট সিঙ্গেল তোষক নিয়ে আসছি। আমি দুই কেজি আবার ফাইবার তুলা নিয়ে আসছি, কারণ তাসমিয়াকে বালিশ বানায় দেওয়া লাগবে, আর বাসায় যেগুলো বালিশ আছে ওগুলো আমার লাগবে। আর এই যেগুলো হচ্ছে ফাইবার তুলা, এখানে পাঁচ কেজি মাসুমার জন্য, পাঁচ কেজি মার জন্য, আর এই যে মার জন্য একটা তোষক নিয়ে আসলাম। আহ এই যে টিনের ঘরের জন্য, এই টিনের ঘরের মধ্যে সবাই থাকতে পছন্দ করে কারণ এখানে অনেক ঠান্ডা। আর এই যে আমার ফুপু বসে রয়েছে, ভাই নিয়ে আসেন। হ্যাঁ, যে গাড়ি দিয়ে গেলাম ওই গাড়ি দিয়ে আবার চলে যাচ্ছি, কারণ আবদুল্লাপুরে আমি গরুর বুড়ি কিনে রেখে আসছি। বুড়িগুলা সামনে পাইলাম, দাম করলাম আর দিয়া দিল। তো ওগুলা নিয়ে এখন বাসায় যাবো, আর দেরি করবো না। আর আমার ইচ্ছে ছিল বাপের বাড়িতে গেছি অনেকক্ষণ থাকবো, বড়াপুর সাথে বলে আসছি যে আপনি রান্না বান্না শেষ করে যখন শেষ হইব তখন কল দিবেন, আমি স্ট্যান্ডে চলে আসবো। আর বাপের বাড়িতে খাওয়ার ইচ্ছা ছিল দুপুরে লাঞ্চটা করার, কিন্তু কি করার বলো তো, গরুর বুড়িগুলো নষ্ট হবে। আর আমি যদি এখন ঢাকা চলে যাই তাহলে এই স্ট্যান্ডের মধ্যে থাইকেই হচ্ছে বুড়িগুলো নষ্ট হবে। তাসমিয়ার জন্য যে তোষক নিয়ে নিলাম মাদ্রাসার জন্য। আর বাসায় যাচ্ছি, বাসায় কোনো কাজ করে আসি নাই আজকে। এই যে রসুলপুর, এই যে দিক দিয়ে হচ্ছে আহ শাহনাথ, এই রাস্তাটা দেখলে বেশি মিস করবো। আর আমরা যা বাসায় আসলে কোনো কাজ করে আসি নাই, তাসমিয়ার দিয়ে আসছি কাপড়গুলো ধোয়ার জন্য, কাপড়গুলো ধুয়ে ফ্লোরটা পরিষ্কার করার জন্য, আর বড় দিয়ে আসছি রান্না করার জন্য। আর আমি এই যে গরুর ভুড়ি নিয়ে নিলাম এখানে, এগুলো আমি করবো, পরিষ্কার করবো বাসায় গিয়ে, তারপরে বাইরে যাবো আমরা, দুপুরে খাওয়া দাওয়া করেই যাবো আর কি। আর এই যে আমার ছোট বাচ্চাটা কতগুলা কাপড় দিছে, অনেকগুলা কাপড় দিছে, অনেকগুলা। আর বোরখা আছে আর কি লাস্ট পর্যন্ত, এটা আর কি লাস্ট ফিনিশিং। আচ্ছা মাই মেয়েটা একটু ঠিক করে দাও, এটা লাগাই দাও। আর এই যে রান্না বান্না সব কমপ্লিট, এখানে একটু মাংস রয়ে গেল ফ্রিজে রাখার জন্য। আর মাহিমে তোমাদের সাথে শেয়ার করলাম, এক কেজি কাঁচামরিচ নিয়ে আসছে। এই যেগুলোর হচ্ছে বটুগুলো ফেলে দিলাম, তাহলে হচ্ছে দ্রুত নষ্ট হবে না, নয় পচে যায়। আর এই যে গরুর বুড়িগুলো নিয়ে আসছি, এখন এগুলা সেদ্ধ করে চাল একটা চালের মধ্যে হচ্ছে ঢেলে তারপরে চলে যাবো আমরা, কারণ এটা ঠান্ডা হওয়া লাগবে, ঠান্ডা হওয়া পর্যন্ত। আচ্ছা আরেকটা কথা বলি তোমাদেরকে, এটাকে আমাদের এলাকায় চোস্তা বলে। এটার সাথে আর অনেকগুলা বিজেপি থাকে, বাট এটার মধ্যে তেমন কিছু ছিল না। আর এই যে, আর এটা শুধু চিকন বুড়ি, তো এগুলা গরম করে রাখলাম। পরিষ্কার করাই থাকে, তোমরা জানো যে ময়লাগুলো পরিষ্কার করা থাকে। তারপরে এখানে নিয়ে এসে যে এই সিংয়ের মধ্যে রেখে এটার মধ্যে একটু করে দিয়ে দিয়ে পানি মুখের মধ্যে পুরা আর কি চিরা চিরা বলে আর কি, এই যে এরকম করে চিরলাম, না হয় কিন্তু কাটা যাবে না, গোটাটা থাকলে গোল গোল যেটা মোটা। আর আমি এগুলা সুন্দর করে এই যে দেখো অনেক সুন্দর করে ধুয়ে নিলাম। আর খুব তাড়াহুড়ো করছি, খাওয়া দাওয়া করে আমরা এক্ষুনি বের হয়ে যাবো। আর আমার মেয়ে আসলে আজকে অনেকগুলা কাপড় দিছে, অনেকগুলা। আর এগুলা এখন সিদ্ধ হয়ে গেছে অলরেডি, আর একটু হলে নামিয়ে ফেলবো। আর আরেকটা জিনিস শেয়ার করি, ও অলরেডি বড় আপু নিয়ে গেছে মনে হয়, না না আজকে শুধু এই যে ভাত রান্না করা হলো, আর এই যে মুরগির মাংস রান্না করা হয়েছে। আর আজকে অন্য কিছুই রান্না করে নাই, আর কিছু রান্না করে নাই। আমি বুড়িগুলা সুন্দর করে কেটে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার করি নাই, একদম ফ্যানের বাতাসের মতো রুমের ভিতরে গিয়ে রিল্যাক্স করে কাটলাম। আর এখন এগুলো হচ্ছে সবগুলো রান্না করবো না, এখানে অনেকগুলা পাঁচ কেজি নিয়ে আসছি। আর আরেকটা কথা বলি, চিকন বুড়ি কিন্তু বেশ একটা আয়দা না, মানে কাটা বাছার পরে হচ্ছে একটু অনেকই হয়ে যায়, অল্প একটু হয়ে যায়। আর মোটা বুড়িটা কিন্তু অত বেশি অল্প একটু হয় না। এখানে পাঁচ কেজি না সরি সাড়ে পাঁচ কেজি, মানে পাঁচ কেজি পাঁচ কেজি চারশো গ্রামের উপরে। আর এই যে এগুলা এখন অর্ধেকগুলা নিয়ে রান্না করার জন্য, আর অর্ধেকগুলা ফ্রিজে রেখে দিই। এই যে দেখো এত গরম, এত গরম, মানে কি বলবো তোমাদের, মানে কি বলা যায়, এত গরম বাংলাদেশে। সৌদি আরবে এখন এত গরম পড়ে নাই, মানে বাংলাদেশের যেই গরমটা, হ্যাঁ অনেক তাপমাত্রা। তো যাই হোক, আমি এই যে আহ গরুর বড়ি পরিষ্কার করলে বুঝতে পারো যে পাকঘরের কি অবস্থা হয়, একদম ময়লা ছিল। এগুলা পরিষ্কার করতে গিয়ে আমি একটু প্লেট বাটিগুলো ধুইলাম, দেখি যে আমার অবস্থা খারাপ, এমন অবস্থা খারাপ হয়েছে, বাবারে বাবা, আমার জানটা শেষ হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের। আর এই যে আমি একটু বুড়ি রান্না করি, যে নগদ টাটকা টাটকা একটু রান্না করে খেতে হয়, না খেলে আর কি ভালো লাগবে না। তো এখানে যে নিয়ে নিচে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর আমি এই যে এটাকে হচ্ছে হাতে মেখে ঝুঁকে বসাবো আজকে, কারণ অনেক অনেক লং টাইম রান্না করতে হয়, এটা হাতে মেখে ঝুঁকে বসালে হয়ে যায়।
আল্লাহর কাছে শুধু দোয়া করি যে আল্লাহ যেন একটা ছেলের বউটা যেন মন মতো দেয়, আমার মন মতো দেয়। বিশ্বাস করো, ছেলের বউর সাথে সবসময় সবারই স্বপ্ন, এটা পৃথিবীর সব মায়েদেরই স্বপ্ন যে ছেলের বউ ছেলের বউর সাথে নিজের ফ্রেন্ডের মতো সময় কাটাবে একদম। কারণ মেয়ের থেকে ছেলের বউ কিন্তু তখন আপন থাকে, মেয়ের মেয়েকে কিন্তু তেমন সময় দেওয়া যায় না বা মেয়েও দিতে পারে না। লং টাইম যে সময়টা কাটে যার সাথে সেটা হচ্ছে ছেলের বউ। তো <laughs> আজকে এই কাটা বাছা করলাম। আর একটা জিনিস মনে মনে ভাবলাম যে দেখো আজকে কিনে নিয়ে এসে আজকে রান্না করছি, এটা কিন্তু আমার আজকের স্বভাব না, আমার এটা সারা জীবনের স্বভাব যে আর যেদিন কিনি টাটকা নিয়ে এসে টাটকা পরিষ্কার করে তারপর হচ্ছে ওটা রান্না করে খাই। এখন আর এই কৃপণ ছেলের বউ যেন আমার কপালে না আসে বা এটা ভয় পায়, আর কিচ্ছু না, আর কোনো কিছুকে ভয় পাই না। ধরো আমার ছেলের বউ কেনাকাটা করে নিয়ে আসলো, আর এত বাতাস আজকে দেখো শোষ মনে শব্দ হচ্ছে। তো ছেলের বউ এরকম সবকিছু কেনাকাটা করে নিয়ে আসলো, দোয়া বাছা করলো, সবকিছু করে ফ্রিজে রেখে দিল, রান্না করলো না। তখন কেমন লাগবে বলো? আমি একরকম করে সারা জীবন চলে আসছি, ছেলের বউ করে নাই। তো এই জন্য আজকে এটা মনে করে হাসলাম যে যদি এই ঘটনাটা ঘটে তাহলে কেমন লাগবে আমার কাছে। আর এই যে সব ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে নি তরকারিটা। আমি এই যে গরুর ইয়া বুড়িটারে ভালো করে কষাইলাম, এই যে দেখো একদম তেল তেল বের করে ফেলছি। আর এই যে সাথে কতগুলো কাঁচামরিচ দিলাম ঝাল হওয়ার জন্য। আর বুড়ি তরকারি কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। তো এগুলাকে এখন আমি যেটা করব, পানি দিয়ে তারপর হচ্ছে শীষ দেওয়া না, শীষ প্রেশার কুকারে শীষ না দেওয়া হলে কিন্তু এটা রান্না করতে করতে সময় নষ্ট হবে আর কিছুই না। এই যে এটাতে এখন শীষ দিয়ে পানি দিয়ে জল দিব আর কি। এই যে এটার মধ্যে একদম পোড়া পোড়া করে কষাইলাম। এই যে
ইয়ে থাকবো মাইয়াকে ঘরে অনেকদিন থাকবো।
সমস্ত কাজ বাজ শেষ, রান্না বান্না শেষ। আর এই যে এই ফ্ল্যাটটা একটা কথা বলি তোমাদেরকে, এত আলো কতটুকু বোঝা যাচ্ছে জানি না, একদম চারিপাশে খোলামেলা, মানে একটা পাশেও কোনো অফ নাই। যে বড় আপু বারান্দায় রোদ দেয় না, এখানে এসে রোদ দেয়। আর এখানের জন্য আমি পুরা ফ্ল্যাটের জন্য একটা সেট পর্দা বানাবো, সময় পাচ্ছি না, সময়ের অভাবে আমি আমার মন মতো করে একদম পুরো ফ্ল্যাটের এক রকমের পর্দা বানাবো। আর এই যে দেখো সুন্দর করে মুছে নিল, আর এই যে সুন্দর করে পরিষ্কার করে নিল তাসমিয়া। এই যে দেখো একদম ডাইনিং টেবিলের মধ্যেও এই যে লবণের এই কৌটাটাও রাখে না, এই লবণের কৌটাটা রাখতে পছন্দ করে না। আর আমি এদিন রাগ করছি একটু যে লবণের কৌটা থাকলে কোনো সমস্যা নাই, এটা তো এখানে থাকলে কি কোনো খারাপ দেখা যায় না, শুধু টিস্যুটা, জগ আর মগগুলো থাকবে, আর কিচ্ছু থাকতে পারবে না এটার ভিতরে, ও এরকম করে। আর এই যে আর এই রুমটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো সব কিছু একদম পরিষ্কার করা তাসমিয়াই করছে আর কি। একদম আজকে আমার মেয়ে অনেকগুলো কাজ করছে, দোয়া মোছা যা আছে সমস্ত কাজ বাজ করলো। আর এখন কি করবো তোমাদের সাথে শেয়ার করছি রান্না বান্নাটা, একটু খিদে লেগে গেছে। রান্নাটা একদম কমপ্লিট। এই যে আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি জানি এখন হয়তো কেউ বলবা তো ঝোল ঝোল কেন, আমার না ঝোল ঝোল খেতেই পছন্দ, একদম যে কষা কষা ভাজা, একটা হচ্ছে একদম ভাজাটা পছন্দ, আর না হয় এই যে একটু ঝোল ঝোল থাকলে ওইটা ভালো লাগে। আর এই যে দেখো কাঁচামরিচগুলা, এখন আমি এটাকে ডলে ডলে তারপরে খাবো ভাতের সাথে মিক্সড করে। হচ্ছে ফ্যান ছাড়া থাকা কিছুতেই সম্ভব না, এমন একটা অবস্থা। আর এই যে খাবারটা নিয়ে নিলাম। আর এই যে শুকনো মরিচগুলো, সরি কাঁচা মরিচগুলো যে ডলে নিচ্ছি, প্রচুর ঝাল এই মরিচগুলা, অনেক ঝাল। এই জন্য কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ নিলাম না ডলে খাওয়ার জন্য। কাঁচামরিচগুলো ঝাল হবে না, অনেক ঝাল। আমার অনেক ফেভারিট তরকারি, অনেক। আমার মতো কারা কারা এরকম বুড়ি খেতে পছন্দ করো? আর এই যে দেখো আজকে এনে আজকে রান্না করে আজকে খেয়ে ফেলতেছি, কত খানেওয়ালা আমি। তো কমেন্ট করে জানাবা। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা। তোমাদের কমেন্ট শুনে যেন আর উৎসাহিত পাই, আর সাহস পাই তোমাদের সুন্দর সুন্দর কাজ দেওয়ার জন্য। কারণ ভালো কমেন্টে কিন্তু ভালো কাজ দেওয়া যায়, কিন্তু যখন খারাপ কমেন্ট আসে তখন কিন্তু মনটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে যায়। বুঝতেই পারো, মন যে মন একটা এমন একটা জিনিস, তাকে যত ভালো কিছু দিবা সেও তোমাদেরকে ভালো, মানুষকে ভালো কিছু দেয়, এটাই আর কি। তো দেখো মজা করে খাওয়া দাওয়া শেষ করে দেখো কোথায় বসছি, এটা এই যে একদম এই যে গেটের সামনে বা এই যে এরকম সিঁড়ির মধ্যে আমরা বসে থাকি লং টাইম, কারণ এত সুন্দর বাতাস আসে এই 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 গেটটা দিয়ে, একদম অনেক সুন্দর বাতাস।
খাচ্ছিলাম।
বুঝতেই পারছো বাতাসের কি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তারপর বাতাসটা খুবই খুবই সুন্দর। আর বিকেলে দুপুরের পর থেকে হচ্ছে বাতাসটা শুরু হয়, একদম রাত কয়টা পর্যন্ত থাকে সেটা আর বলতে পারি না। আর আর এই যে সকালবেলা তো তোমাদের সাথে শেয়ার করলাম এই যে আন্টিদের বাসার জাম্বুরাগুলা, মাশাআল্লাহ তবারকাল্লাহ, তোমরা সবাই মাশাআল্লাহ বলো, কারণ আল্লাহর নিয়ামত এটা একটা গাছের ফল খাওয়া, এটাও আল্লাহর একটা অনেক বড় রহমত, সবার ভাগ্যে জুটে না। আর এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, বিকেল বিকেল টাইম, সবাই এই যে বাচ্চারা খেলাধুলা করছে, সূর্য ডুবছে ডুবছে ভাব সাপ এরকম আর কি, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে বিকেলটা আমার কাছে অনেক ভালো লাগে, বিকেলবেলা বের হতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। আর এই যে দেখো খুব সুন্দর বাতাস, শন শন করে বাতাস, দক্ষিণের বাতাস, আর খুব ভালো লাগে আর কি। আর আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।